Hello guys, back to my back seven Priya Soumen ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে আমি গিয়েছিলাম উদয়নারায়ণপুর। তো উদয়নারায়ণপুরে আমার ছোটো খুড়শ্বশুরের বাড়ি। তো আমাদের আদি বাড়ি হচ্ছে শ্যামপুরে, বাট ওখানে কেউ থাকে না, চারজন চার জায়গায় থাকে। তো মানে ছোটো শ্বশুরকে চিনতাম না আগে, তাদেরকেও চিনে গেছি, তাদের বাড়িতে যাওয়া। তোমার সেজো শ্বশুর আদি বাড়িতে, মানে শ্যামপুরে আমাদের আদি বাড়ি, ওখানে থাকে, ঠিক আছে। এবার ওদেরকেও চিনে গেছি। এবার এক নম্বর কথা, মেজো মানে কাকাকে দেখিনি, মেজো শ্বশুরকে দেখিনি, বাট দেখিনি আর জানিও না। তো মেজো শ্বশুর এক্সপায়ার হয়ে গেছে। তারপরে হচ্ছে মেজো কাকিমাকে আজকে দেখলাম, পরিচিতি হলো, সবই হলো। তো খুব আনন্দ ফুর্তি করলাম, তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি যাওয়ার সময় ব্লগটা করিনি আমি, বাট এসে ঘরে এসে আমি ভাবলাম যে না, এত আনন্দ ফুর্তি করলাম, তো তোমাদের সাথে কিছু ওটা হলেও আমি তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন তো ব্লগে আসিও নি, কিছু না, কেউ সাপোর্টই করছো না তোমরা, ওই কারণে আরোই আসেনি, কেউ ভিউজই দেখো না, তো ওই জন্য আরোই ব্লগ আসেনি। এবার ভিউজ এলে ইচ্ছা করে না, আমার ভিডিও তো সবাই দেখছে, তাহলে আমি ব্লগটা করি, তাহলে খুব ভালো লাগে। তো তোমরা দেখো না, তো আমি ব্লগটা করে কোনো ফায়দা হয় না, আমি এই জন্য শর্ট ভিডিওটাই পোস্ট করি, আর কিছু করি না। তো আমার চ্যানেলে যারা তোমরা নিউ আছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকে বেল আইকনটাকেও ক্লিক করে নাও, যাতে নোটিফিকেশনটা এলে তোমাদের কাছে আগে পৌঁছায়। তো গাইস, তো তোমাদের সাথে আমার মানে অনেক কথা বলার বা অনেক কথা কিছু ছিল, কিন্তু এখন বলবো না, এটা নেক্সট ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি চাইছি যে এবার তোমাদের সাথে আমি রেগুলারলি ভিডিও করি বা হচ্ছে শেয়ার করি, আমি ঘরের মধ্যে কি করছি না করছি। এবার দেখো, আমি সেলাইয়ের কাজ করি, হ্যাঁ, ওই কারণে না আমি আর ব্লগ করতে পারি না, টাইম থাকে না, এডিট করতে হয়। যারা ব্লগার তারা তো জানোই এডিট করতে কত সময় লাগে। তো ওই কারণে আমি ব্লগটা করি না, ছেড়ে দিয়েছি। তো নেক্সট না, তোমরা যদি আবার সাপোর্ট করো, অবশ্যই আমি ব্লগটা করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক ঝটপট। তো দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর যারা আমাকে যদি ফলো করতে চাও, ইনস্টাগ্রামে গিয়ে প্রিয়া মান্না 8 দিয়ে আমাকে ফলো করতে পারো। আর আমার ফেসবুক আইডি হচ্ছে প্রিয়া প্রামাণিক।
নাচায় নাচায় ভাণ্ড দিল আছাড়িয়া।
নাচায় নাচায় ভাণ্ড দিল আছাড়িয়া।
এত বলি নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া।
এত বলি নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া। এত বলি নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া। নাচায় নাচায় ভাণ্ড দিল আছাড়িয়া।
পরে দধি ভাণ্ড আইল ফিরিয়া। চলো না যাই বৃন্দাবনে, চলো না যাই বৃন্দাবনে।
একবার রাধে রাধে বলে দুটি বাহু তোলে।
চলো না যাই বৃন্দাবনে, চলো না বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো না যাই বৃন্দাবনে, চলো না যাই বৃন্দাবনে।
একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো না যাই বৃন্দাবনে, চলো না যাই বৃন্দাবনে।
আছে কেশি ঘাটের বংশী নিকুঞ্জ।
সম্পূর্ণ কর।
দধি ভাণ্ড আনাইলেন শ্রী শচীনন্দন।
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 গোলকের সম্পদ হরি নাম সংকীর্তন।
গোলকের সম্পদ হরি নাম সংকীর্তন।
কেমনে করিব পূরণ কাঁদে আমার মন।
আরে কেমনে করিব পূরণ কাঁদে আমার মন।
কাঁদিয়া চৈতন্য কহে নিত্যানন্দ ভাই।
কাঁদিয়া চৈতন্য কহে নিত্যানন্দ ভাই।
আপনি আসিয়া করো মহন্ত বিদায়।
আপনি আসিয়া করো মহন্ত বিদায়।
মহা মহা মহোৎসব সম্পূর্ণ করো।
মহা মহা মহোৎসব সম্পূর্ণ করো।
গৌরী রাস কীর্তনিয়ারে করেতে ধরিয়া।
গৌরী রাস কীর্তনিয়া করেতে ধরিয়া।
কহিতেন মহাপ্রভু। আরতি করে নরহরি, গোরা চাঁদের বদন হেরি।
আরতি করে নরহরি, গোরা চাঁদের বদন হেরি।
আর পাণি শঙ্খ করতে ধরি, আরতি করে নরহরি।
পাণি শঙ্খ করতে ধরি, আরতি করে নরহরি।
আর পাণি শঙ্খ করতে ধরি, আরতি করে নরহরি।